নদিয়ার কল্যাণীতে শুটআউট, স্কুটি চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে চলল গুলি। কল্যাণী থানার অন্তর্গত কল্যাণী সীমান্ত এলাকার ঘটনা। মঙ্গলবার রাত 9:20 নাগাদ দুই যুবক স্কুটি চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে হঠাৎই গুলি চলে। আহত হয় অজয় মাহাতো নামের এক যুবক, বয়স আনুমানিক 30। স্কুটি চালক বিশ্বজিৎ মণ্ডলের পিঠের বাঁ পাশ ছুঁয়ে বেরিয়ে যায় গুলি। জানা গেছে, আহত যুবকদের বাড়ি কল্যাণীর চরজাজিরা এলাকায়। তৎক্ষণাৎ সময় নষ্ট না করে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা গুরুতর জখম অবস্থায় আহত অজয় মাহাতোকে কল্যাণীর জেএনএম হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ ঘটনাস্থল ও হাসপাতালে পৌঁছায়। ইতিমধ্যে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে কল্যাণী থানার প্রশাসন। Time Bangla live.
বাজার করে বাড়ি যাচ্ছিলাম।
কে কে ছিলে?
আমি আর দাদা ছিলাম।
দাদা মানে
দাদার ভালো নামটা কি জানি? এই জেকেদার ভালো নামটা কি? অজয় মাহাতো।
অজয় মাহাতো। কি হলো হঠাৎ?
আমরা গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ দেখি গুলিতে চালিয়ে দিয়েছে।
গুলি চালিয়ে দিয়েছিলে?
হ্যাঁ, সীমান্ত টোল স্টেশনের সামনে।
কোন জায়গায় এটা হলো? কার কার লেগেছে গুলি? কার কার লেগেছে গুলি? কার কার লাগলো? তোমার লেগেছে?
হ্যাঁ, আমার লেগেছে।
কোথায় লেগেছে? হালকা লেগেছে। আর আর এই অজয়?
অজয় ছিদ্র হয়ে গেছে, এইভাবে লেগেছে।
অজয়ের অবস্থা খারাপ। তো বুঝতে পারলে কারা গুলি করলো?
না, বুঝতে পারিনি, আমি দেখিনি, আমি গাড়ি চালাচ্ছিলাম, আমি চিনতে পারিনি।
চিনতে পারলে?
গাড়ি সীমান্ত টোল স্টেশনের সামনে।
কোন জায়গায় হয়েছে এই ঘটনা? কি নাম তোমার?
আমার নাম বিশিত মণ্ডল।
আমাদের দলীয় কর্মী যথেষ্ট একটি হঠাৎ সীমান্ত থেকে বাড়ি ফিরছিল, ওরা একটা বাইকে তিনজন ছিল, তারা পিছন থেকে গুলি করে। গুলি করার পর ওরা পালিয়ে যায়। আমরাও প্রশাসনকে জানিয়েছি, এখন তারা ভর্তি হয়েছে, আইসিইউতে দিয়েছে। তাই এপার ওপার গুলিটা হয়েছে। আমরা কল্যাণী প্রশাসনকে জানিয়েছি এইভাবে দুষ্কৃতী কাণ্ড এটা ঠিক নয়। উনি আমাদের কথা দিয়েছে কালকের মধ্যে, আইসি স্যার কথা দিয়েছে কালকের মধ্যে যারা এই কাজ করেছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
কে প্রশাসন?
আমরা তার নিয়ে প্রস্তুতি শুরু করেছি। আমিও বলেছি কালকের মধ্যে করতেই হবে, কেন এটা আমার মনে হয় কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত এরম ঘটনা কোনো সময় হয়নি। এই ঘটনা হঠাৎ করে কারা ঘটাল সেটা নিয়ে এবার আমরা প্রশাসনে যাব।
যে ছেলেটা গুলি করেছে তার বাড়ি বর্ধমানে, সে এইখানে আসলো কি?
আমি তো এটা বলতে পারছি না কি বাড়িটা কোথায়, এটা তো আইডেন্টিফাই প্রশাসন করবে। আশা করি প্রশাসন আইডেন্টিফাই করলেই আপনারা বুঝতে পারবেন। আমরা আইডেন্টিফাই অ্যারেস্টের দাবি রেখেছি, কেন এটা আমরা কোনোভাবেই মানব না যে আমাদের পঞ্চায়েত আজ পর্যন্ত কোনো এরম ঘটনা ঘটে, যেটা আজকে ঘটলো।
এটাও আমরা নিন্দা জানাই। এটা কাদের কাজ আমরাও বুঝতে পারছি, কারা এই কাজটা করছে। তো যাই হোক, প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে।
আপনার নাম?
ধন্যবাদ। পঙ্কজ কুমার সিং, প্রধান কাছাড়।